ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না কবর দেশের সাথী। কার লাগিয়া কান্দ দিবা রাতি, অবুঝ মন কার পিছনে তুমি ছুটছ দিবা রাতি। আসেন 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 আসেন।
মা বোনের এনতে প্যাকেট আইছে এটা।
আলহামদুলিল্লাহ, 100 টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নাও।
একজনের বাপ মা কেউ নেই, নাম বলতে নিষেধ করে বাপের নামে 1000, মার নামে 1000।
আল্লাহ তাআলা একজন বান্দা তার বাবার নামে 1000, মায়ের নামে 1000, নাম বলে নাই। বাবা মা দুইজন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে। আজকে যার বাবা নাই সেই বোঝে বাবা হারানো বেদনা। আমার দিনী ভাইয়েরা নাম বলেন আল্লাহ তার আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিক। জোরে কোন আমিন। ভাই মুরগি কেনার মতন কেউ নেই?
আবার সেই দুইটা আইছে।
আচ্ছা বাচ্চা থাক, বড় মুরগিটা অন্তত কিনবেন 1000 টাকা দিয়ে, এরকম লোক কেউ নেই এই বাদে বোতায়। আগরদাড়ি দক্ষিণ পাড়ায় আসেন রাজাউল্লাহ, 100 টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে নেন, জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। যে একটু মেহেরবানি করে আপনাদের ভিতরে রুমাল যাচ্ছে, আপনারা মেহেরবানি করে একটু দিয়ে দেন আমার ভাইরা। অনেক গজলের রিকোয়েস্ট, কিন্তু সময় কম। মেম্বার শহীদুল ইসলাম নাকি 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নাও, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। জোরে কোন আমিন। হ্যাঁ মেম্বার সাহেব কই? আচ্ছা একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, যার হারিয়ে গেছে এসে নিয়ে যাবেন স্টেজ থেকে।
কামরুল এক বস্তা সিমেন্ট মাটি। কামরুল তার আব্বা রুহির মাগফিরাতের জন্য এক বস্তা সিমেন্ট।
কামরুল তার আব্বার রুহের মাগফিরাতের জন্য 100 টাকা আল্লাহ দানকে, এক বস্তা সিমেন্ট আল্লাহ দানকে কবুল করো। আর একজন 100 টাকা আল্লাহ দানকে কবুল করো, আমিন।
আরশাদ আলী তার শ্বশুর শাশুড়ির জন্য।